এবার মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের নিশানায় বীজপুর ও জগদ্দলের বিধায়ক।
তো ওমাকেই দাও।
আর আজকে বিজেপি জয়েন করা মানে আমি বাংলায় পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি, বাংলায় পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি, বাংলায় পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি।
ঠিক আছে, থাকুন।
এবার মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের তীব্র নিশানায় বীজপুর ও জগদ্দল কেন্দ্রের বিধায়ক যথাক্রমে সুবোধ অধিকারী ও সোমনাথ শ্যাম। মঙ্গলবার কাঁচরাপাড়ার বাবু ব্লকে রক্তদান শিবিরের মঞ্চ থেকে সাংসদ অর্জুন সিংকে ফের নিশানা করেন দুই বিধায়ক সুবোধ অধিকারী ও সোমনাথ শ্যাম। শুধু তাই নয়, 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর তাণ্ডব চালানোর অভিযোগ নিয়েও তারা সরব হয়েছেন। এমনকি বীজপুরের পূর্বতন উন্নয়ন নিয়েও প্রশ্ন তুলেছেন। বুধবার দলের দুই বিধায়কের বিরুদ্ধে মুখ খুললেন বীজপুর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা কাঁচরাপাড়ার উপপুরপ্রধান শুভ্রাংশু রায়। বীজপুরের বিধায়কের নাম না করে মুকুলপুত্র শুভ্রাংশু রায় বলেন, যিনি বা যারা 2019 সালে লোকসভা ভোটের পর তাণ্ডবের কথা বলছেন, তারা তখন কোন দলে ছিলেন?
2019-এর রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারেন।
এদিন শুভ্রাংশুর চ্যালেঞ্জ সুরে বলেন, এখন যারা তৃণমূলে এসেছেন তখন তারাই বিজেপিতে থেকে তাণ্ডব করেছিলেন।
কিছু মানুষ এটা 19টাকে তুলে ধরছে, একদমই তাই, যে তারা চাইছে যে 2019-এ যে বিজেপি তাণ্ডবটা করেছিল সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলতে, কিন্তু তাণ্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম,
প্রসঙ্গত, ক্রমাগত সাংসদ অর্জুন সিংকে আক্রমণ করে চলেছেন দুই বিধায়ক। যদিও দলের নির্দেশ মেনে সাংসদ চুপ রয়েছেন। এ প্রসঙ্গে শুভ্রাংশু রায় বলেন, উচ্চ নেতৃত্বের নির্দেশে সাংসদ দলের যোগ দিয়েছিলেন, তাহলে তো মনে হচ্ছে উচ্চ নেতৃত্বকেই নিশানা করা হচ্ছে। আগের তৃণমূল ও 2019 সালের পরের তৃণমূল নিয়ে অনেকেই পার্থক্যের কথা বলছেন। তা নিয়ে শুভ্রাংশুর প্রতিক্রিয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম কিংবা কেশপুর যদি না হতো তাহলে মানুষ 2019 চোখে দেখতে পারত না।
এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছি, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
তাহলে উচ্চ নেতৃত্বকে মানছেন না, তার মানে আপনি বলতে চাইছেন?
স্যার।
একদমই তাই।
কেন
আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়।
কতটা আক্রমণ কিসের আক্রমণ?
দেখুন, সরকার দিয়েছে বলে এত বাড়বাড়ন্ত, এদের যারা বলছে সরকারি সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে মাটির মানুষ হয়ে রাস্তায় নেমে সংসদ কেন আমার সাথেই লড়াই করুক না কেন, রাজনৈতিক লড়াই বুঝে নেওয়া যাবে।
তাহলে চ্যালেঞ্জে
আমি চ্যালেঞ্জে যাচ্ছি যে তারা এরকম বলছে। দেখুন, অনেকে বলছে 2019-এ তৃণমূল আর আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে, তাদের এই জ্ঞানটুকু নেই। 2009 2007 যদি নাই আসতো তাহলে 2019 লোকে দেখতে পেত।
সিঙ্গুর নন্দীগ্রাম যদি না আসতো, তাহলে কেশপুর যদি না আসতো, তাহলে কিন্তু এই 2019টা মানুষ চোখে দেখত না।
শুভ্রাংশু রায়ের সংযোজন, মানুষ যাকে ভয় পায় তাকেই নিশানা করে। সাংসদকে ভয় পাচ্ছে বলেই হয়তো ওনারা নিশানা করছেন।
যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে। সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে। কারা পাচ্ছে আপনিই তো বললেন। ঠিক আছে,
তা আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই। সাংসদ যদি আবার আগের মতো কর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
অপরদিকে এদিন নাম না করেই জগদ্দলের বিধায়ককেও আক্রমণ করে মুকুল পুত্র শুভ্রাংশু রায়। তিনি বলেন, বীজপুরে এসে যিনি বড় বড় কথা বলছেন তিনি তো জগদ্দল বিধানসভা কেন্দ্রের পুরো এলাকা সম্বন্ধে জানেন না। তার সাফ কথা, দল অনুমতি দিলে তিনি জগদ্দলে গিয়ে দলের বিধায়ককে জবাব দেবেন।
আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে, সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটাই জানে। আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো। আমি সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো, দল যদি পারমিশন দেয়।